শুটকি আমরা বাসায় কম বেশি সবাই রান্না করে থাকি। এক একজনের রান্নার ধরন এক এক রকম, তাই স্বাদেরও একটা ভিন্নতা আসে। তবে শুটকির আসল টেস্টটা পাওয়ার জন্য আমি এভাবেই রান্না করে থাকি। তো প্রথমে আমি শুটকিগুলাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। প্যানে সরিষার তেল দিয়ে এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু কিউব করে কেটে ভেজে নিব। আলুটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন একই তেলের ভিতরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজের এই বেরেস্তা দিয়েই রান্নাটি করব, আলাদাভাবে আর কোনো পেঁয়াজ অ্যাড করব না। এখানে আমি আরও কিছু তেল দিয়ে নিলাম। তারপর এই তেলের ভিতরেই দশ থেকে বারোটা রসুনের কোয়া ছেড়ে দিলাম। রসুনগুলা এক মিনিট মতো নাড়াচাড়া করে এর ভিতরে ধুয়ে রাখা শুটকিগুলা দিয়ে দিব। এখন এ পর্যায়ে আমি এই দুইটিকে চার পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিব। আমি এখানে একটু তেল বেশি ব্যবহার করেছি, যদিও সরিষার তেল একটু কম ব্যবহার করাই উচিত, তবে আমি এখানে একটু বেশি দিয়েছি কারণ স্বাদটা অনেক বেশি ভালো আসে। এখন দিব আদা ও রসুন বাটা আর আগে থেকে করে রাখা পেঁয়াজের বেরেস্তা। এভাবে স্টেপ বাই স্টেপ অ্যাড করতে হবে, তাহলে রান্নায় স্বাদটাও বেড়ে যাবে। এখন কিছুটা পানি অ্যাড করে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ ও পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখন এগুলা একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি প্রায় পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা আলুগুলা এর ভিতরে দিয়ে দিব। এখন আলুর সাথে এটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিব। মশলাটা ঠিক এরকমভাবে শুকিয়ে এসেছে। এখন এর ভিতরে কিছুটা পানি অ্যাড করে দিব। খুব বেশি পানি অ্যাড করা যাবে না, অল্প একটু পানিতেই আলু এবং শুটকিটা সিদ্ধ হয়ে আসবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এর ভিতরে পানি অনেকটাই শুকিয়ে এসেছে আর আলু এবং শুটকি দুইটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা শেষ হয়ে গেছে, তবে দেখুন এখানে মাছটা একদমই গলে যায়নি, সম্পূর্ণই আস্ত আছে। তো আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে যেমন কম সময় লাগে, তেমন খেতেও অনেক বেশি টেস্টি হয়। আজকে আমি লাখা শুটকিটি রান্না করেছি, তবে আপনারা চাইলে একইভাবে যে কোনো শুটকি রান্না করে নিতে পারেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।